এই যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এটা ইউরোপ এবং আমেরিকাতে জন্মায়। এই গাছে যে ফুল হয় সেই ফুলের একটি প্রাকৃতিক গুণ আছে। ঝড় বৃষ্টির পূর্বে এই গাছে অটোমেটিক্যালিভাবে ফুল ফোটে। এই ফুল দেখেই মানুষ বুঝতে পারে যে ঝড় বৃষ্টির সময় আগত। তার মানে এই ফুল গাছটির একটি বিশেষ কিন্তু গুণ, হ্যাঁ, এমন একটা গুণ যে ঝড় বৃষ্টি যখন আসবে তার আগেই কিন্তু এর ফুল ফোটে। একটা প্রকৃতির একটা কেমন একটা নিয়ম, একটা গুণ এই গাছের মধ্যে কিন্তু দেখা যায়। তাছাড়া কিন্তু অন্য সময় ফুল ফোটে না, ঝড় বৃষ্টির আগেই কিন্তু এই গাছে কিন্তু ফুল ফোটে। এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ অ্যানাগ্যালিস আরভেন্সিসের মাদার টিংচার প্রস্তুত হয়। জলাতঙ্কা, চর্মরোগ, মূত্ররোগ, মাথা ব্যথা কয়েকটি ব্যাধিতে ঔষধটি কিন্তু সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই অ্যানাগ্যালিসের ছটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই ছটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তো নাম্বার ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান, চর্ম ও মূত্রযন্ত্রের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে দুটি জায়গার উপর ঔষধটির প্রধান ক্রিয়া। সুতরাং এই দুটি জায়গায় যে রোগ ব্যাধিগুলো হয় সেই রোগ ব্যাধিতে কিন্তু এই ঔষধটি কিন্তু বেশ ভালো উপকারে আসে। নাম্বার টুতে রয়েছে জলাতঙ্কা। জলাতঙ্কা বা হাইড্রোফোবিয়া একটা রোগ। এই রোগটা কিসের জন্য হয়? কুকুর বা শেয়ালে কামড়ানোর কিছুদিন পরে রুগী জল বা চকচকে কোনো কিছু দেখলে কিন্তু ভয় পায়। এই বিষয়টা আপনারা অনেকেই জানেন। এবং তখন কিন্তু রুগী পাগলের মতন আচরণ করে। এই রোগটিকে জলাতঙ্কা বা হাইড্রোফোবিয়া রোগ বলে। এই অ্যানাগেলিস এ রোগের কিন্তু একটি মহামূল্যবান ঔষধ। আমাদের হোমিওপ্যাথিতে এই রোগের কিন্তু একটি মহামূল্যবান ঔষধ। নাম্বার থ্রিতে রয়েছে উদ্ভিদ। এই যে চর্মরোগের জন্য কিন্তু এই অ্যানাগ্যালিসও কিন্তু দারুণ কার্যকরী এবং বিশেষ উপকারী একটা ঔষধ। তো আমাদের সবসময় তো লক্ষণভিত্তিক চিকিৎসা হয়। তো দেখুন এই অ্যানাগ্যালিসের ক্ষেত্রে কীরকম লক্ষণগুলো থাকবে চর্মরোগের ক্ষেত্রে।
শুষ্ক তুষের মতো উদ্ভিদ, বিশেষত হাতের চেটোয় এবং আঙুলে দলে দলে ফুসকার মতো উদ্ভিদ ওঠে, সেখানে চুলকায় এবং ঝিনঝিন করে। মাংসপেশি নরম রাখতে এবং আঁচিল নষ্ট করতে ঔষধটি কিন্তু ব্যবহার করা হয়। দেহের মধ্যে কোনো স্থানে কোনো কিছু ফুটে গেলে তা বের করতে কিন্তু এই ঔষধটি কিন্তু সাহায্য করে। তাহলে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম কিসে, যদি উদ্ভিদের ক্ষেত্রে চর্মরোগের ক্ষেত্রে যদি ব্যবহার করতে হয় তাহলে সেখান থেকে কিন্তু তুষির বা ভুসির মতন কিন্তু সেখান থেকে ওই ছাল ওঠে। যদি আঁচড়ানো হয় সেখান থেকে কিন্তু ওরকম তুষির মতন কিন্তু ওড়ে, ছাল উঠে কিন্তু ওড়ে। এই লক্ষণগুলো থাকতে হবে সেই চর্মরোগে। এবং এই চর্মরোগগুলো সাধারণত দেখা যায় হাতের চেটোয়, অর্থাৎ হাতের তালুতে এবং হাতের আঙুলে কিন্তু বেশি হয়। যদি এরকমটি হয় তাহলে তো কোনো কথা নেই, অন্য জায়গার চর্মরোগেও কিন্তু ড্রাই স্কিন ডিজিজে কিন্তু এই ঔষধটি কিন্তু ব্যবহার করা হয়। তবে সেখানে কিন্তু এই লক্ষণটি থাকতে হবে। আঁচড়ানোর পর সেখান থেকে তুষের বা ভুসির মতন কিন্তু ওই ছাল ওঠে, সেটা বায়ুতে ওড়ে, তাও কিন্তু দেখা যায়। এবং দলে দলে ফোসকার মতন হয়, সেখানে চুলকায় এবং সে চুলকানোর পর সেখানে বিশেষ জ্বালা হয় না, কেমন যেন একটা ঝিনঝিন একটা ভাব ধরে। এছাড়াও কিন্তু যাদের ওই পেশিগুলো শক্ত, সেই পেশিকে নরম রাখার জন্য কিন্তু এই ঔষধটি অনেকে ব্যবহার করেন এবং আঁচিলের জন্য কিন্তু এই ঔষধটি কিন্তু ব্যবহার করেন। এছাড়া আমাদের দেহের মধ্যে কোনো পিন পেরেক বা কোনো টুকরো, কাছের টুকরো, কাটা, এগুলো যদি ঢুকে যায়, যদি সেখান থেকে কোনোভাবে বের না করা যায়, এই ঔষধটি প্রয়োগ করলে কিন্তু সেগুলো অটোমেটিক্যালি বেরিয়ে যায়। এগুলো পরীক্ষা করে দেখা হয়েছে। নাম্বার 4-এ রয়েছে মূত্র। মূত্র ছিদ্র জুড়ে যায়, প্রস্রাবে জ্বালা হয়, প্রস্রাব বিভক্ত ধারায় নির্গত হয়, মূত্রনালীর উত্তেজনার জন্য কামভাবের উদয় হয়। এই যে মূত্র সংক্রান্ত রোগে এই উপসর্গগুলো থাকে। মূত্র ছিদ্র অর্থাৎ মূত্র যে দ্বার, সেই জায়গাটায় শ্লেষ্মার মতো পদার্থ এসে জুড়ে যায়, তখন কিন্তু প্রস্রাব করতে জ্বালা হয় এবং প্রস্রাব কিন্তু 2-3 ধারায় নির্গত হয়, প্রস্রাব দুটি ধারা বা তিনটি ধারায় কিন্তু ছড়িয়ে যায় আর কি প্রস্রাব করার সময়। এবং মূত্রনালীতে ইরিটেশন বা উত্তেজনার জন্য কিন্তু কামভাবেরও উদয় হয়। এই লক্ষণগুলো কিন্তু মূত্ররোগে থাকতে হবে। এই যে যে উপসর্গগুলো, এই উপসর্গগুলো কিন্তু উপসর্গ বা লক্ষণ, এগুলো কিন্তু থাকতে হবে, তবে সেই মূত্ররোগ কিন্তু আরোগ্য করবে। নাম্বার 5-এ রয়েছে মাথা। চোখের কোঠরের উপরের দিকে বেদনা, তৎসহ পেটে গড় গড় শব্দ, বমি বমি ভাব, মুখে হাতে বেদনা, খিল ধরা ভাব ইত্যাদি উপসর্গগুলো থাকে। ওই মাথায় যন্ত্রণার ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়। তবে এই মাথায় যন্ত্রণার কারণ থাকতে হবে পেটের রোগ, ওই গড় গড় খড় শব্দ, এগুলো ঠান্ডাজনিত কারণ নয়, কিন্তু পেটের রোগজনিত কারণে যদি মাথায় বেদনা হয়, যেমন আমাদের আইরিশ নামক একটা ঔষধে এরকম রয়েছে।
নাম্বার 6-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার 30 এবং 200 শক্তি অধিক কার্যকরী। ডাক্তারবাবুরা দেখেছেন যে এই তিনটি শক্তি অধিক কাজ করে। বয়স অনুসারে যদি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 5 থেকে 10 ফোঁটা ব্যবহার করা যায়। আর 30 এবং 200 এটা কিন্তু সেন্টিসেমেল বা শততমিক পোটেন্সির ঔষধ। এই ঔষধ কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ ব্যবহার করতে হয়। অনেকেই কিন্তু 1-2 ফোঁটা করে খাওয়ার কথা বলেন, ডোজের কথা বলেন, কিন্তু 1-2 ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধ বুঝিয়েছেন এবং সেটাকে কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।